ওনাকে বলে ভয় এই না, আমার মোবাইল ছিল ঘরে, আমি কিভাবে ভিডিও করব, ভয়ে এখানে বসেছিলাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা শোরুমে আসছি। শোরুম বলতে হচ্ছে আমি একটা ওয়াশিং মেশিন কিনবো, তো এই জন্য ওয়াশিং মেশিন, ফ্রিজ, তারপরে হচ্ছে টিভির এই শোরুমে আসলাম। তাও হচ্ছে ওয়ালটন শোরুমে আসলাম। যেহেতু আমি সিঙ্গার ওয়াশিং মেশিন ব্যবহার করছি, তাই ভাবলাম যে আমি তো ওয়ালটন, আমরা ফ্রিজও ব্যবহার করি, তো ওয়ালটন ফ্রিজ অনেক ভালোই সার্ভিস দিল আমাদেরকে, এখনও দিচ্ছে। তো আমি কেন নয় মানে ওয়ালটন একটা ওয়াশিং মেশিনই কিনি, তাই ভাবলাম যে একটা ওয়ালটন ওয়াশিং মেশিন কিনে ব্যবহার করে দেখি ওয়ালটনটা কীরকম হয়, মানে মেশিনের ক্ষেত্রে। এই জন্য এখানে চলে আসলাম ইএমআই দিয়ে ওয়াশিং মেশিনটা নেওয়ার জন্য, মানে কিস্তিতে। আর যেহেতু কিস্তির সুবিধা আছে তাই আমার নিতে অত সমস্যাটা হয়নি, মাসে মাসে আমি কিস্তিটা দিয়ে পরিশোধ করে দিব।
মেশিনটা নিয়ে নিলাম, ওয়াশিং মেশিনটা দেখাই আপনাদেরকে একটু। এটা হচ্ছে নয় কেজি, আমি তেরো কেজি নিছি, এরকমই নিছি তেরো কেজি। ওর মধ্যে হচ্ছে গরম পানি দিয়ে ওয়াশ করা যাবে। আনারকলাপা আসছে আমাদের সাথে, ইএমআই মানে মধ্যে নিছি আমরা। আর এগুলো এখানে ফ্রিজও আছে অনেক, তো আমি দেখাইতেছি, আপনারা দেখেন। এই যে আমি আসছি এখানে। তো ওই যে আমাদের ওয়াশিং মেশিন আসতেছে, মানে
আপনারা একটু আমার নাতিনের জন্য দোয়া করেন, নাতিন চঞ্চল নাতিন, চঞ্চল নাতিন কি অসুখে পেড়ে আছে গা জ্বরে।
ওয়াশিং মেশিনটা বুকিং দিয়ে রেখে আসছিলাম, এখন আসতেছে। এই যে দেখেন ও এত অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে।
দুশো কত জানি জ্বর, একশো কত
একশো, আল্লাহ মাফ করে, একশো দুই জ্বর মানে দেখছি একটু আগে, তো এখন একটু হালকা হয়েছে শরীরটা।
জার্সি পরে
হ্যাঁ, আর এই যে আম্মু নজর ঝেড়ে দিছে, আর এই যে ওর জন্য একটু পরে আবার ডাক্তারের কাছে নিয়ে যাব।
মাকে যাবে, মাকে যাবে
ডাক্তারের কাছে নিব না, কারণ আজকে জ্বর আসছে তো, মানে আমি মেডিসিন এনে দেবো এখন।
না না এ ভালো ভালো
ওকে, দেখি ওটা খাবার পর যদি আল্লাহ তাআলা রক্ষা করে তাহলে আর ডাক্তারখানা নিব না।
নাও না
আমার গলাটা একেবারে বসে গেছে গা।
জানো অসুখ করলে বাবার মারে টানে
হ্যাঁ দাঁড়াও মা, নিতেছি, দাঁড়াও দাঁড়াও, নিতেছি নিতেছি।
খারাপ নিতেছে।
তো লোক আইসা পড়ছে, গেটটা খুলো যাও, গেটটা খুলো, আসছে পড়ছে মনে হয়।
হ্যাঁ পানি খাইবা? আয় পানি দর, পানি দাও, পানি খাইব।
আলবি নিচে গেছে না? হ্যাঁ, চিনবো না তো ঘরে লোক।
এই পানি দাও বউ।
ওই ওই জায়গায় লাইটটা চালাও।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের ঘরে যা শুরু হয়েছে জানেন না, আমরা মানে কিছুদিন যাবত আপনাদেরকে দেখাই না ভিডিও।
এই যে পানিটা মা।
তো আপনারা মানে শনিবার দিন না, ওই শনিবার দিন একটা ঘটনা ঘটছে, আমি তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ আমি ছিলাম না। বউ নাকি বলে ভয় এই না, আমার মোবাইল ছিল ঘরে, আমি কিভাবে ভিডিও করব, ভয়ে এখানে বসেছিলাম, ওদের ঘরে নাকি সমস্যা হইতেছিল, তো এই জন্য ভিডিও করতে পারেনি। আর আপনারা তো অনেক আপডেট জানতে চেতেছেন, অনেকজন আমি বলতেও পারছেন না, আপনারা অনেকেই নোটিফিকেশন পাচ্ছেন না। তো লাইভে যে সবাই কইতে হইব বুঝছো, যে নোটিফিকেশন যদি পাচ্ছেন না তাহলে আপনারা একটু চ্যানেলে এসে দেখেন ভিডিওগুলো।
তারপর আপনি যেদিন মোবাইল আনতে গেলেন না, ওদিনকে দুটোটা মা কেমনে
হুম, হ্যাঁ দেখছি তো, তুমি ভিডিও দিছিলা যে আমি ভিডিওতে দেখছি।
এক লম্বা ঘরে
আমরা সারাদিন সারাদিন আমরা নাই নাই সন্ধ্যাবেলা লাইট জ্বালা দেয় দুই অবস্থা।
আরে ওদিন আমি রাইতের অনেক ভয় পাইছি। তুমি রাইতের বেলা আবার দোলনা দুলতেছে একলা একলা, আর আর দোলনাতে একটা যে দুলে যেমন শব্দ হয় না ওরকম শব্দ হয়েছে পুরা, মানে ওরকম মানে লাগতেছে কেউ বার কেউ বসে এরকম দোলনা দুলাইতেছে।
ওদিনকে আমি এই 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 আইরিন আইরিন ওদিনকা ওদিনকে আমি কি করছি জানো?
দুলাটা দিয়ে আপনি এক দেড় বছরের বেশি বারান্দা রাখছে। সবই কিছু
হুম
জিকির করতেছি না, নামাজ পড়ে ওইটা জিকির করতেছি, রাইতের সময় তিনটা বাজে, দেহি এই চেয়ার রে এমন বাইরেতেছে, আর ঘরে ওই যে পাক ঘরে খুরচুন বাইরেতেছে, বুঝছস?
হুম।
পাক ঘরে খুরচুন আর এই চেয়ার যে অবস্থা করতেছে।
তো যাই হোক, আমরা এখন ওই যে ই নিয়ে আসবো। তো আম্মু বলতেছে মানে কিছুদিন পর পর এক একটা এক একটা ঘটনা। আমি আপনাদের সাথে ওগুলো কিছু শেয়ার করতে পারিনি, বাসা ছিলাম না। বউ বলে মোবাইল সামনে থাকে না, আবার মোবাইল খুঁজেই পায় না। আচ্ছা মোবাইল খুঁজে পাও না তুমি, আমি এটা বুঝলাম না।
কি জানি মোবাইল পাই না। মা আপনার বিশ্বাস না, আমি বিশ্বাস মা।
হ্যাঁ
মোবাইলই পায় না, ওনাকে হাতের সামনে মোবাইল পায় না। এই জন্য আমি আমার হাতের সামনে দুইটা মোবাইল রেখে দিছি এখন। এই মোবাইলটা তো আনছি যেটা, এটা কিন্তু আপনার যে নতুন মোবাইল আনছি গুগল পিক্সেল, ওটা দিয়ে আপনারা ভিডিও দেখতেছেন এখন। আর ওই বউ হচ্ছে, বউকে বলছি যে হাতের সামনে সবসময় মোবাইল রেখা দিও, হাতের থেকে দূরে রেখো না, আর ঘরেও রেখে আইসো না, কারণ কখন কখন না কি হয়ে যায় বলতে পারবা না। ভিডিওটা করে রাখলে যেন সব কিছু ধরা পড়ে। আমাদের ওয়াশিং মেশিন চলে আসছে আর কি,
মারবি খুব।
আছে মনে নিচে আসবো, ওই যে এক লগে মনে উঠতে পারে নাই এই জন্য। জি জি জি, এইদিকে।
বিসমিল্লাহির রহমানির
এটা সরাও কার্পেটটা।
তারপর শোনা নেবো,
এটা লাগবো না, ওই সাইড দিলিব, ওই সাইড ওই সাইড দিলিব।
হ্যাঁ তোদের পানির লাইন করা আছে? হ্যাঁ পানি।
লাইন করা আছে কিন্তু
এটি
সরাইতে। জি
হ্যাঁ এটা সরাই তো। হ্যাঁ সেম সব।
এটা কি বেতন যাব? আগে
না না এটা থাক, এটা থাক।
না, এটা কি বেশ, এটা ইটা ড্রাইটা নষ্ট না। আনবক্সিং করা হইতাছে এখন, দেখে যাও সামনে। আমার আম্মুর শখের জিনিস।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, কি নামে? আজাদ খান। ওই যে টিভি দেখো, কাস্টমার নামে টিভি ওয়ারেন্টি আছে, দিয়ে দাও। আর এইসব ছবি তুলে রেখো, ওই যে ভিতরে যে ব্যাগটা আছে না,
এগুলো রাইখা দিতে হবে, এগুলো আবার ঘর গোছালে ওগুলো সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ,
যেটার মধ্যে বারকোড লাগানো টিভির, ওইটা কাস্টমার নাম ঠিকানা লেখা, আজকে ডেট বসাই দিও, আর ওই ছবি তুলে রেখো, ঠিক আছে?
প্লাস্টিকে বেরিয়ে যাবো। এটা করো, এটা জানো দুইবার সাফা করবো তো তারপরে
এটা ড্রেনটা
হ্যাঁ, সব পরিষ্কার করতে হবে তো এগুলা।
খুলতে দেবো।
কেন
হ্যাঁ, এটা ড্রেন কানেকশন না, মিস্ত্রি বসিয়ে দেবো।
এখন না, এখন নাকি করবে না বললো,
হ্যাঁ, এদিকে রাখুন না,
আর নাহলে কালকে করবো।
জিজ্ঞেস করো ওনাকে এখন করবো নাকি। হ্যাঁ, কোম্পানির লোক আসবে।
পারবো না এখন,
রাখতে হইব না।
না পরে রাখুন
আচ্ছা পরে আমরা পরিষ্কার করে রাখুন,
রাখলে রাখা যায়, ওইটা সরিয়ে এটা। আচ্ছা, এদিকে আপাতত রাখি।
না, এটা পরিষ্কার করে লোক, জায়গাটা জায়গাটা পরিষ্কার করে লোক।
এখন আপাতত এখানে থাক, আমরা পরিষ্কার করে ওখানে আবার রেখে দেবো।
হ্যাঁ, পরিষ্কার করে রেখে দিন, সমস্যা নেই।
এই যে আমাদের ভাইয়ের বউ দেখতেছে এখন হচ্ছে ভালোভাবে কুটছুট করে সব দেখে নিতেছে।
শাকিল মিম, আইরিন গোলকার, Airin রশিদ, আল্লাহ আলিফ রশিদ, আলিফ আল্লাহ সাহা ফ্যামিলি।
আমাদের ওয়াশিং মেশিনটা কীরকম অবশ্যই বলবেন।
ভিডিও কত বড় পয়েন্ট।
এই যে আমার মার কিন্তু অনেক ইচ্ছা ছিল একটা অটো ওয়াশিং মেশিনের, তো আল্লাহ তাআলা মানে ওকাতে রাখছে দেখে আমাদের, আমরা তাই আম্মুকে, হ্যাঁ আমরা তাই আনতে পারছি, আম্মু আম্মুর শখটা পূর্ণ করতে পারছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ দিছে, মালিক আল্লাহ, আল্লাহ উকার দিছে তা আনছে।
আর আম্মু তো শখ পূরণ হয়েছে, কাপড় চোপড় তো সবারই দেওয়া হবে, এমন তো না যে আম্মুর দেওয়া হবে, কিন্তু আম্মুর শখ ছিল যে একটা অটো ওয়াশিং মেশিন এনে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ
মেনুয়াল তো ব্যবহার করলাম, কিন্তু অটোটা এনে দিবে আমাকে।
মাশাআল্লাহ, ছোট আনেনি, অনেক বড় লিয়ে আইছে।
তাই কারণ আমার ফ্যামিলি হচ্ছে বড়, হুম এটা পানি পড়ে বুঝছো তো, ফ্যামিলির জন্য মানে সবাই দোয়া করবেন আমাদের, যাতে আমরা এভাবে হাসি খুশি আনন্দভাবে সব সময় দিনটা কাটাতে পারি, এটাই।
থাকতে পারে আল্লাহ রহমত।
আর আমার মেয়ের জন্য দোয়া করবেন একটু বেশি বেশি, আমার মেয়েটা অনেক অসুস্থ।
আমিন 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 সুম্মা আমিন।